পাশের ফ্ল্যাটের প্রতিবেশী ভাবি প্রায় এসে আমার সাথে গল্প করে। গল্পের ছলে ছলে সে সব থেকে বেশি যে কথাগুলি বলে আমাকে, সেগুলি হচ্ছে তার হাজব্যান্ড থাকে বিদেশে, এখন সে ব্র্যান্ডের জামা পরে, ব্র্যান্ডের জুতা পরে, মানে সে সব কিছু ব্র্যান্ডের পরে, iPhone 16 Pro Max use করে, এটা করে সেটা করে। সে নাকি প্রতি মাসে স্বর্ণ গহনা ছাড়া নাকি তার চলে না, প্রতি মাসে সে একবার হলেও স্বর্ণ দোকানে যাবে, এটা কিনবে সেটা কিনবে, নানা কথাবার্তা। 2 দিন আগে আমার কাছে এসে বলতেছে তার নাকি ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা লাগবে, তার মানে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড লাগবে। পরে আমি তাকে দিয়ে দিলাম, আমি আর তাকে কিছুই বলি নাই কেন লাগবে বা কি কারণে। ভাবছি হয়তো তার নেটটা পাচ্ছে না বা লাইনটা পাচ্ছে না বিধায় সে আমারটা নিচ্ছে। বাচ্চাকে নিয়ে বিকাল টাইমে ছাদে গেছে খেলাধুলা করতে, বাচ্চা ভালোই লাগে, এজন্যে একটু সময় কাটানোর জন্যে বাচ্চাকে নিয়ে ছাদে গেছিলাম। ছাদে এখন ছাদে যাওয়ার পর বাড়িওয়ালা আন্টি আরও একটা মেয়ে বসে বসে কথা বলতেছে। আমি তাদের সাথে বেশি একটা কথা বলি নাই, বাচ্চাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ছিলাম। তারা যে কথাগুলো বলতেছিল সবই আমার কানে আসতেছিল, কথা বলতেছে জোরে জোরে সবাই, সবই আমার কানে আসতেছে ছিল। বলতেছে নিচতলার ভাবি নাকি এই করে সেই করে, তার হাজব্যান্ড নাকি বিদেশ থাকে, টাকা পয়সা ঠিক মতো দিতে পারে না, এই জন্য তাদের ঘরে অনেক অভাব অনটন লেগে আছে। তার হাজব্যান্ডের সাথে আর তার ভালো না, সম্পর্ক ভালো না, সে নাকি পরকীয়া করে, তার হাজব্যান্ডও পরকীয়া করে, মানে নানা কথাবার্তা সে বলতেছে। মানে সে যে ভাবিটা আমার কাছে আসছিল ওয়াইফাইয়ের পাসওয়ার্ডের জন্য নেওয়ার জন্য, সেই ভাবির কথা তারা এগুলি বলতেছে। আমি তো শুনে পুরাই টাসকি খেয়ে গেছি, কিরে উনি আমার কাছে আইসা এত বড় বড় কথা বলে, আমি তো আর কারো কাছে যাই না, কারো কথাও শুনি না। সে যেটাই বলতেছে আমি মনোযোগ দিয়ে সেটাই শুনতেছি, সেটাই আমার কানের ভিতর ঢুকে আছে। তারপর বাড়িওয়ালাদের কথা শুনে আমি ক্লিয়ার হলাম, আসলেই উনার হাজব্যান্ড উনাকে কোনো টাকা পয়সা দেয় না, উনার অনেক অভাব চলতেছে, উনারা কোনো ব্র্যান্ডের জিনিসও পরে না, আইফোনও ইউজ করে না। উনি আমার কাছে মাঝে মাঝে বলতো উনার আইফোন আছে, আইফোন আমি কখনো ওনার হাতে দেখি নাই, আমি কখনো দেখি নাই উনি ফোন নিয়ে ছাদে আসছে বা আমার কাছে আসছে। সে প্রায়ই আমার কাছে আসতো, কিন্তু আমি কখনো তার কাছে আইফোন দেখতাম না। কিন্তু দেখেন কতগুলো বাটপারি কথাবার্তা আমার কাছে বলে গেছে। তো যাই হোক, সে আমার কাছে বড় হতে চাইছে বিধায় আমার কাছে এগুলি বলছে। তারপরও আমি বলবো আমার কাছে এই জিনিসগুলো একদমই পছন্দ হয় নাই। আর এরকম মানুষ আমি প্রায়ই দেখি, সচরাচর প্রায়ই দেখি, মানে আমার বাপের বাড়ির গেলেও আমি এই রকম মানুষ প্রায়ই দেখি। কার ব্যাংক ব্যালেন্স কতটুকু, কেমনি কি নাকি, এগুলো নিয়ে অনেক বেশি সমালোচনা আলোচনা করে যে কি কি করলো, কার মেয়ে কি করলো, কার বউ কি করলো, কার বউ কতটুকু কি করলো না করলো, মানে সারাদিন গিবদের উপর গিবদ নিয়ে তারা আছে বর্তমানে। আচ্ছা যাই হোক, আমি এ কথাগুলো বলার একটার কারণ হচ্ছে এরকম মানুষ অনেকেই আছে, তো আপনারা ভালো হয়ে যান, এগুলো বাদ দিয়ে দেন, গিবত করা মহাপাপ।